আজ একটু অন্য ধরনের একটি কাহিনী শোনাবো আপনাকে। একজন অসামান্য গায়িকা, যিনি তরুণ প্রজন্মকে উপহার দিয়েছিলেন নতুন একটি মিউজিক স্টাইল, যিনি ছিলেন অপরূপা সুন্দরী, যিনি গানের সাথে সাথে বারবার আমন্ত্রণ পেয়েছিলেন বলিউডি সিনেমায় অভিনয়ের জন্য, যিনি জন্মেছিলেন পাকিস্তানে, বড় হয়েছিলেন লন্ডনে, চূড়ান্ত সাফল্যের যাত্রা শুরু করেছিলেন ভারত থেকে এবং পুরো পৃথিবীর লাখ লাখ সঙ্গীতপ্রেমী মানুষের মনে আজও তিনি বেঁচে আছেন। যার সম্বন্ধে বলার অনেক কিছু আছে, যিনি ছিলেন অসামান্য মেধার অধিকারিণী, যিনি সমাজের দরিদ্র মানুষগুলির জন্য অনেক কিছু করার স্বপ্ন দেখেছিলেন, যিনি বিপথগামী তরুণ প্রজন্মকে সঠিক পথ দেখাবার জন্যে আশ্রয় নিয়েছিলেন নিজেরই গানের। ভগবান হয়তো মুঠো মুঠো স্বপ্ন দিয়ে মেয়েটিকে তৈরি করেছিলেন, কিন্তু চূড়ান্ত সাফল্য পাওয়া সত্ত্বেও জীবনযুদ্ধে এই সোনার মেয়েটি হেরে গেলেন মাত্র ৩৫ বছর বয়সে। বহু গুণমুগ্ধ পুরুষের স্বপ্নে বিচরণ করা অপরূপা এই মেয়েটি জীবনে সবচেয়ে বড় আঘাত পেয়েছিলেন নিজের জীবন সাথীর থেকে। যে নিদারুণ অভিজ্ঞতা সদাহাস্যময় মেয়েটিকে তিলে তিলে শেষ করে দিয়েছিল, আর সঙ্গীতের বিশাল আকাশ থেকে এই ছোট্ট তারাটি খসে পড়েছিল সকলকে বেদনাহত করে দিয়ে। আমি গান জানি না, তবু দুলাইন গাওয়ার চেষ্টা করছি আপনার জন্য, যাতে আপনি সেই সুমধুর কণ্ঠের অধিকারিণী গায়িকাটিকে চিনে নিতে পারেন। দয়া করে আমার এই ধৃষ্টতা মার্জনা করবেন।
Aap Jaisa Koi मेरी जिंदगी में आए तो बात बन जाए, हाँ हाँ बात बन जाए। Aap Jaisa Koi मेरी जिंदगी में आए तो बात बन जाए, हाँ हाँ बात बन जाए। फूल को बहार, बहार को चमन, दिल को दिल, बदन को बदन, हर किसी को चाहिए तन मन का मिलन। काश मुझ पर ऐसा दिल आपका भी आए तो बात बन जाए, हाँ हाँ बात बन जाए। Thank you.
মনে পড়ছে ১৯৮০ সালের Qurbani সিনেমায় জিনাত আমানজির লিপে গাওয়া এই গান, যে গান সেই সময় সঙ্গীত মহলে একটি তুমুল আলোড়ন তৈরি করেছিল। হ্যাঁ, আজ আমি আপনাকে শোনাব আন্তর্জাতিকভাবে জনপ্রিয় শিল্পী নাজিয়া হাসানজির সাফল্যে ভরা জীবনের শুরুর কাহিনী আর অশ্রুসিক্ত জীবনের শেষাংশ। নমস্কার, আমি সুদীপসা। Galper Theque চ্যানেলে আমার প্রিয় শ্রোতা আপনাকে স্বাগতম। আমি খুবই ক্ষুদ্র এক স্রষ্টা, তবে আপনার একটু সহযোগিতা পেলে হয়তো আরও ভালো ভালো ভিডিও তৈরি করার ইন্সপিরেশন পাব।
প্রথমেই আপনার আঙুলটি ছুঁয়ে দিতে হবে চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে এবং পাশে থাকা বেল আইকনটিও স্পর্শ করতে ভুল করবেন না, যাতে আগামীতে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। এরপর ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন রাখব। আর আমার উপস্থাপনা এবং তথ্য প্রদান ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং ভালো না লাগলে সেটাও জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আপনি কি সাবস্ক্রাইব করে দিয়েছেন? ধন্যবাদ। তাহলে আর সময় নষ্ট না করে আসুন শুরু করে দিই আজকের পর্ব। ভারতের সঙ্গীত জগতে তখন একচ্ছত্র আধিপত্য ছিল কোকিল কণ্ঠী বলে খ্যাত লতা মঙ্গেশকরজির। কিন্তু তার মধ্যেও Nazia Hassan স্বয়ং রাজ কাপুরজির হাত থেকে লাভ করেছিলেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, তাও মাত্র 15 বছর বয়সে, যেটি আজও একটি রেকর্ড হয়ে রয়েছে। চলুন আজ তাহলে জেনে নিই নাজিয়া হাসানজির জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য 20টি বছরের কাহিনী, যার মধ্যে ছিল সাফল্য, জনপ্রিয়তা, পুরস্কার, রেকর্ডস। আবার অন্যদিকে ছিল চোখের জল, প্রতারণা, অসুস্থতা আর মৃত্যু। Nazia Hassan জন্মেছিলেন 1965 সালের 3রা এপ্রিল পাকিস্তানের করাচিতে। নাজিয়া ছিলেন পাকিস্তানের বিখ্যাত বিজনেসম্যান বসির হাসান এবং সমাজসেবিকা মুনিজা বসিরের কন্যা। কিন্তু জন্ম করাচিতে হলেও তাঁর বড় হওয়া এবং শিক্ষা শুরু হয়েছিল লন্ডনে। নাজিয়া হাসানের মা মুনিজাজি ছিলেন বলিউড অভিনেত্রী জিনাত আমানজির বান্ধবী। কোনো কারণে জিনাতজি তখন লন্ডনে দেখা করতে গেলেন বান্ধবী মুনিজার সাথে তার বাড়িতে। ঘরের মধ্যে উনি গিটার সমেত কিছু ইনস্ট্রুমেন্ট দেখতে পান। বান্ধবীকে জিজ্ঞেস করেন, এইগুলো কে বাজায়? উত্তরে মুনিজাজি বলেন, ওনার দুই সন্তান নাজিয়া এবং জোহেব গান গাইতে খুব ভালোবাসে, ওরাই ওগুলো বাজিয়ে গান করে। 15 বছর বয়সী নাজিয়া তখন ঘরেই ছিলেন। জিনাতজিকে গান শোনালে নাজিয়ার গান জিনাতজির খুব ভালো লাগে। পরের দিন জিনাতজির কাছ থেকে বান্ধবীর কাছে ফোন আসে। ইন্ডিয়ান প্রডিউসার এবং অ্যাক্টর ফিরোজ খান একটি নতুন মুভি করছেন, যার জন্য নতুন গায়িকা লাগবে। নাজিয়া কি এই মুভিতে গান গাইবে? শুনেই মা মুনিজা নাকচ করে দেন, কারণ কোনো রক্ষণশীল মুসলিম পরিবারের অত অল্প বয়সী মেয়ে মুভিতে গান গাইবে, এটা কি মেনে নেওয়া যায়? বান্ধবী জিনাতের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত মুনিজাজি এই অফারটির কথা নাজিয়ার পিতা বাসির হাসানকে বলেন। তিনিও এক কথায় নাকচ করে দেন। মাতা পিতার অনেক কথা কাটাকাটির পরে শেষ পর্যন্ত পিতাও জিনাতজি এবং মুনিজাজির জেদের কাছে হার মানেন। এরপর ইউনাইটেড কিংডমের একটি পার্টিতে জিনাতজির প্রচেষ্টায় Nazia Hassan এবং ফিরোজ খানের সাক্ষাৎ ঘটে। 1980 সালে Qurbani ছবির জন্য নাজিয়া গান Aap Jaisa Koi মেরে জিন্দেগি মে আয়ে তো বাত বন যায়।
গানের রেকর্ডিং ইউকেতেই হয়েছিল। সেই সময় স্কুলে পড়া নাজিয়া স্কুলের অনুমতি নিয়ে স্কুলে অর্ধেক ক্লাস অফ করে প্রতিদিন স্কুল ইউনিফর্ম পরে স্টুডিওতে গিয়ে গান রেকর্ড করতেন। রেকর্ডিংয়ের পরে যথারীতি নাজিয়া আবার পড়াশোনায় ব্যস্ত হয়ে যান। কিন্তু সিনেমা রিলিজ করার পরে জিনাত আমানজির ডান্স পারফরমেন্সের সাথে নাজিয়ার এই গান চারদিকে শোরগোল তুলল। রাতারাতি Nazia Hassan হয়ে গেলেন সঙ্গীতপ্রেমী মানুষের হার্টথ্রব। একদিন মনিজাজির কাছে ফোন এলো স্বয়ং রাজ কাপুরজির। রাজজি বললেন, সেই বছর বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গারের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দেওয়া হবে নাজিয়াকে। ওনারা কি পুরস্কার নিতে ভারতে আসতে পারবেন? পুরো পরিবার ভারতে আসেন এবং স্বয়ং রাজ কাপুরের হাত থেকে মাত্র 15 বছর বয়সী একটি মেয়ে ভারতের বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গারের অ্যাওয়ার্ড নেন। সেই সময়টা ছিল সঙ্গীত সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরজির যুগ, কিন্তু তার মধ্যেও নতুন ট্রেন্ড সেট করেন নাজিয়া এবং মাত্র একটি গানের তুমুল জনপ্রিয়তা তাকে এনে দেয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। মাত্র একটি গান থেকে এতখানি জনপ্রিয়তা সত্যিই অবিশ্বাস্য। 1981 সালেই প্রথমবার কোনো পাকিস্তানি সিঙ্গার ভারতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অর্জন করলেন। একজন 15 বছর বয়সী পাকিস্তানি সিঙ্গারের ভারতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অর্জনের রেকর্ড আজ পর্যন্ত কোনো শিল্পী স্পর্শ করতে পারেননি। এরপর নিজের ভাই জোহেবের সাথে তার নতুন সঙ্গীত জীবন শুরু হয়। 1981 সালেই ডিস্কো দিওয়ানে বলে একটি মিউজিক অ্যালবাম রিলিজ করেন এই ভাই বোন জুটি। সেই প্রথম কোনো সিঙ্গার নিজের মিউজিক অ্যালবাম রিলিজ করলেন। এই অ্যালবামটি ভারত এবং পাকিস্তানের বেস্ট সেলিং অ্যালবাম হয়ে যায়। সাথে ওয়েস্ট ইন্ডিজ, ল্যাটিন আমেরিকা এবং রাশিয়াতেও এই অ্যালবাম যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করে। প্রথম মিউজিক অ্যালবামই নাজিয়াকে ইন্টারন্যাশনাল ফেমাস সিঙ্গারে পরিণত করে। নাজিয়া যেমন সুমধুর কণ্ঠের অধিকারিণী ছিলেন, তেমনই তিনি ছিলেন অপরূপা সুন্দরী। সেই সময় বহু প্রডিউসার নাজিয়াকে তার ফিল্মের হিরোইন হওয়ার জন্য ব্ল্যাঙ্ক চেক পর্যন্ত দিতেন। এমনকি হিনা সিনেমাটির জন্য নাম ভূমিকায় রাজ কাপুরজি নাজিয়া হাসানকে অভিনয়ের অফার দিয়েছিলেন, কিন্তু নাজিয়া একটাও অফারে রাজি হননি, কারণ তিনি ও তার পরিবার শিক্ষাগত যোগ্যতাকেই বেশি প্রাধান্য দিতেন। জানা যায় ডিস্কো দিওয়ানে ভারত তথা পশ্চিমবঙ্গে এত জনপ্রিয়তা অর্জন করেছিল যে নাজিয়া কলকাতায় আসছেন খবর পেয়ে লক্ষাধিক মানুষ বিমানবন্দরে শুধু ওনাকে এক ঝলক দেখার জন্য ভিড় করেছিলেন। নাজিয়ার কণ্ঠ এবং রূপ সৌন্দর্য এত অসাধারণ ছিল যে সেই সময়কার মিউজিক ডিরেক্টর বিদ্যু 1982 সালে মিউজিক অ্যালবাম স্টারে নাজিয়াকে গানের সাথে সাথে ক্যামেরার সামনেও আসতে অনুরোধ করেন, অর্থাৎ অ্যালবামে অভিনয় করতে বলেন। কিন্তু নাজিয়া শুধু গান করাকেই বেছে নেন। 1984 সালে ভাইয়ের সাথে যুক্তভাবে রিলিজ করা অ্যালবাম ইয়াং তারাং ছিল পাকিস্তানের প্রথম ভিডিও অ্যালবাম।
এই অ্যালবামটি এশিয়ার সেই সময়কার বেস্ট সেলার ছিল। কিন্তু যেহেতু পড়াশোনাতেও তিনি ছিলেন খুবই মেধাবী এবং শিক্ষার মাধ্যমে তিনি নিজের কেরিয়ার তৈরি করতে চেয়েছিলেন, তাই 1992 সালে ভাই জোয়েবের সাথে music album Camera Camera release করার পরে তিনি ঘোষণা করেন এটাই ওনার শেষ অ্যালবাম। প্রকৃতপক্ষে ক্যামেরা ক্যামেরা ছিল সমাজ সচেতনতামূলক একটি অ্যালবাম। সেই সময়কার নতুন প্রজন্ম খুব নেশার বশবর্তী হয়ে যাচ্ছিল। এই দেখে এই পথে যাতে কেউ না যায় তার উপর ভিত্তি করে অ্যালবামটি তৈরি করা হয়েছিল। 1981 থেকে 1992 সাল, এই কয় বছরে নাজিয়া এবং জোহেব হাসান যে সমস্ত অ্যালবামগুলি রিলিজ করেছিলেন সেগুলি ছিল 1981-তে ডিস্কো দিওয়ানে, 1982-তে বুম বুম, 1983-তে ইয়াং তারাং, 1987-তে হটলাইন, 1992-তে শেষ অ্যালবাম ক্যামেরা ক্যামেরা রিলিজ করে। এছাড়া তিনি কয়েকটি বলিউড মুভিতেও কণ্ঠ দিয়েছিলেন, যেগুলি খুবই জনপ্রিয় হয়েছিল। তালিকার শীর্ষে রয়েছে 1980 সালে Qurbani সিনেমার Aap Jaisa Koi মেরে জিন্দেগি মে আয়ে এই গানটি। এছাড়া তিনি গেয়েছিলেন স্টার সিনেমায় বুম বুম মেরি দিল কি ধড়কন হো তুম, দিওয়ালাতে টু নাইট প্যার করো, ইলজামে ম্যায় আয়া তেরে লিয়ে, ম্যায় বলওয়ানে নো এন্ট্রি ইত্যাদি। কিন্তু গানের রেকর্ডিং আর পড়াশোনা একসাথে চালানো তার পক্ষে কষ্টসাধ্য হয়ে যাওয়ায় তিনি গানকে বন্ধ রেখে পড়াশোনার দিকেই মনোনিবেশ করেন। আমেরিকান ইউনিভার্সিটি থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের ডিগ্রি অর্জন করেন। 1991 সালে ইউনাইটেড নেশনস থেকে উইমেন্স লিডারশিপ প্রোগ্রামে ইন্টার্নশিপ কমপ্লিট করেন। লয়ের ডিগ্রিও তিনি অর্জন করেন। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলে তিনি কর্মরতাও ছিলেন। কিন্তু নাজিয়ার সাফল্যে ভরা এত সুন্দর ঝকঝকে জীবনে প্রথম কালো ছায়া নেমে আসে যখন 1995 সালের 30শে মার্চ তার জীবনে আসে মির্জা ইস্তিয়াক বেগ। করাচির নামকরা বিজনেসম্যান ইস্তিয়াক বেগের সাথে পরিবারের মাধ্যমে সম্বন্ধ করে বিয়ে হয় নাজিয়া হাসানের। অত গুণী, অত অপরূপা স্ত্রী থাকা সত্ত্বেও ইস্তিয়াক বেগের চরিত্রের দোষ ছিল। 1997 সালে নাজিয়ার একটি পুত্র সন্তান হয়, যার নাম আরেজ। কিন্তু নাজিয়া আর ইস্তিয়াকের দাম্পত্যে শুরু হয় সমস্যা। নাজিয়ার গান গাওয়া ইস্তিয়াক পছন্দ করত না। বিয়ের আগে নাজিয়ার পরিবার ঘুণাক্ষরও জানতে পারেনি যে ইস্তিয়াক বেগ ছিল বিবাহিত এবং একটি সন্তানের পিতা। ইস্তিয়াকের সেই স্ত্রী ইস্তিয়াকের মানসিক সমস্যা আছে এই অভিযোগে ডিভোর্স নিয়েছিলেন। তাছাড়া নাজিয়ার সাথে বিবাহের পরেও ইস্তিয়াকের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল একজন পাকিস্তানি অভিনেত্রীর সাথে, নাম ছিল সাজিয়া। তবে কিছু কিছু সূত্র সাজিয়াকেও ইস্তিয়াকের স্ত্রী বলেই দাবি করে।
এই সমস্ত খবর জানাজানি হওয়ার পরে স্বামী স্ত্রীর ঝামেলা চরমে ওঠে। ইশতিয়াক নিজের স্ত্রী নাজিয়ার গায়ে হাত পর্যন্ত তুলত, সাথে নাজিয়ার ওপর চাপ সৃষ্টি করত যাতে মিডিয়াতে এই সমস্ত সমস্যার কথা না বেরোয়, বরং মিডিয়ার কাছে যেন তাদের প্রতিচ্ছবি থাকে একটি সুখী দম্পতির। কিন্তু 2000 সালের 21শে জুন নাজিয়া পাকিস্তানের নামী নিউজপেপার ডেইলি জাংকে একটি সাক্ষাৎকার দেন, যেখানে তিনি প্রকাশ্যে তাঁর অস্বাস্থ্যকর বিবাহিত জীবনের কথা তুলে ধরেন। প্রকাশ করেন স্বামীর হাতে মার খাওয়ার ঘটনাও। ক্রমাগত মানসিক চাপ সহ্য করতে করতে নাজিয়া অসুস্থ হয়ে পড়েন, দুর্বল হয়ে পড়েন। চিকিৎসায় ধরা পড়ে নাজিয়া ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত। এরপর স্বামী ইশতিয়াক বেগ নাজিয়ার চিকিৎসা করানোর দায়িত্ব অস্বীকার করে। এই চূড়ান্ত মানসিক আঘাতের পরে Nazia Hassan মুসলিম আইন অনুযায়ী ইশতিয়াককে তালাক দেন। যদিও ইশতিয়াকের কথায় আজও নাজিয়া ইশতিয়াকেরই স্ত্রী, কিন্তু পরিবারের তরফ থেকে জানা যায় নাজিয়া স্বামীকে তালাক দিয়ে পুত্র আরেজকে নিয়ে বাবা মার কাছেই চলে আসেন। এরপর লন্ডনে তার চিকিৎসা শুরু হয়। 5টি কেমোথেরাপিও দেওয়া হয় তাকে। ধীরে ধীরে নাজিয়া আরোগ্যের দিকেও এগোচ্ছিলেন। এই সময় নিজের উকিল এবং কিছু সাক্ষীকে সামনে রেখে তিনি বয়ান দেন, স্বামী ইশতিয়াক বেগ নাজিয়াকে আর্সেনিক দিয়ে স্লো পয়জনিং করছে, যার ফলে কেমো চলা দুর্বল শরীরে অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। বয়ানে তিনি এমনও বলেছিলেন, যদি ওনার মৃত্যু ঘটে তাহলে যেন মৃত্যুর পরে ওনার দেহকে পোস্টমর্টেম করা হয় এবং স্লো পয়জনিংয়ের সত্যতা যাচাই করা হয়। 10ই অগস্ট 2000 সাল নাজিয়ার শরীরের হঠাৎ অবনতি ঘটে। দ্রুত ওনাকে লন্ডনের নর্থ লন্ডন হসপাইস অর্থাৎ হসপিটালে ভর্তি করানো হয়। উনি চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন। শরীরের অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকেই এগোচ্ছিল। ডাক্তারেরা ভেবেছিলেন নাজিয়াকে আবার বাড়িতে পাঠানো সম্ভব হবে, কিন্তু 13ই অগস্ট সকাল 9টা 15 মিনিটে হসপিটাল থেকে নাজিয়ার মা মুনিজাজিকে ফোনের মাধ্যমে জানানো হয় ওনার মেয়ের খুব কাশি হচ্ছে, উনি যেন তাড়াতাড়ি হসপিটালে পৌঁছান। কিন্তু মা হসপিটাল পৌঁছানোর আগেই ওনার ফুলের মতো সুন্দর মেয়ে ইহলোক ত্যাগ করেন। মুনিজাজি বলতেন, নাজিয়া এমন ছিল যেখানে বসত যেন তার চারপাশটাই আলোকিত হয়ে উঠত। নাজিয়ার মৃত্যুর পরে ওনার দেহের পোস্টমর্টেম করা হয়েছিল। নাজিয়ার বয়ান হাতে পাওয়ার পরে লন্ডন পুলিশ আবার ওনার দেহ অটোপসিতে পাঠায়। এই জটিলতা এতটাই হাই প্রোফাইল ছিল যে সেই সময় পুলিশ গোল্ডার্স গ্রিনে ওনার বাবা মায়ের বাড়ি এবং স্বামী ইশতিয়াকের বাড়ি সিজ করে দেয়, যাতে সঠিকভাবে ফরেন্সিক পরীক্ষা নিরীক্ষা চালানো যায়। কিন্তু কিছু মাস পরে স্কটল্যান্ড ইয়ার্ডের গোয়েন্দাদের পরীক্ষা নিরীক্ষার রিপোর্টে জানা যায় নাজিয়ার মৃত্যু ন্যাচারাল ডেথ ছিল, মৃত্যুর জন্য লাং ক্যান্সারই দায়ী। কিন্তু মানসিক নির্যাতন যে সেই মৃত্যুকে ত্বরান্বিত করেছিল সে বিষয়ে কি কোনো সন্দেহ থাকা উচিত? পাকিস্তানের নামী নিউজ চ্যানেল জিও টিভি জানিয়েছিল, 13ই অগস্ট মৃত্যু হওয়ার পরে 5 মাস ওনার দেহের অন্তিমক্রিয়া করা যায়নি। দেহ মর্গে রাখা ছিল, কারণ পুলিশি প্রক্রিয়া চলছিল।
শেষ পর্যন্ত ৫ মাস পরে ২০০১ সালের ৯ই জানুয়ারি নাজিয়ার নশ্বর দেহ পরিবারের হাতে অর্পণ করা হয় এবং লন্ডনেই ওনার দেহ কবরস্থ করা হয়। নাজিয়ার পুত্র আরেজের কাস্টাডি পিতা ইশতিয়াককে দেওয়া হয়নি।
নাজিয়া হাসানের মৃত্যুর পরে ২০০২ সালে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মুশাররফ নাজিয়াকে প্রাইড অব পাকিস্তানের সম্মান প্রদান করেন।
পাকিস্তানে নাজিয়ার পরিচিতি ছিল Nightingale Of Pakistan নামে।
Nazia Hassan শুধুমাত্র একজন অসাধারণ গায়িকা, অপূর্ব মেধাবী ছাত্রী এবং অপরূপা সুন্দরী এক নারী ছিলেন তাই নয়, তিনি ছিলেন সোনার হৃদয়ের অধিকারিণী। গান গেয়ে যে রোজগার তিনি করতেন তা দরিদ্র শিশুদের জন্য ব্যবহার করতেন। দরিদ্র মানুষের উপকারের জন্য তিনি গান গেয়ে ফান্ড তৈরি করতেন, বাচ্চাদের স্কুলে গিয়ে খেলনা উপহার দিতেন, নিজের জন্মদিন পালন করতেন দরিদ্র শিশুদের সাথে আনন্দ করে। ওনার মৃত্যুর পরে ওনার পরিবারের লোকজন আজও ওনার জন্মদিন সেইভাবেই পালন করেন যেভাবে তিনি পালন করতে ভালোবাসতেন। সেই সময় নতুন প্রজন্ম নেশার দিকে ঝুঁকছিল বলে তিনি ব্যান অর্থাৎ ব্যাটল এগেনস্ট নার্কোটিক্স নামক অর্গানাইজেশন শুরু করেন, যাতে নতুন প্রজন্মকে নেশা করার হাত থেকে রক্ষা করা যায়। Nazia Hassan ইউনিসেফের সাথেও কাজ করেছিলেন। ওনার এই ধরনের মানবদরদী কাজের জন্য কলম্বিয়া ইউনিভার্সিটিতে ওনাকে লিডারশিপ প্রোগ্রামের স্কলারশিপ দেওয়া হয়। Double platinum award, Filmfare award, ৫টি প্ল্যাটিনাম ডিস্ক, ১৫টি গোল্ডেন ডিস্ক সহ প্রচুর পুরস্কার আর সীমাহীন ভালোবাসা পাওয়া এই ফুলের মতো সুন্দর মেয়েটি বুকে অনেক যন্ত্রণা নিয়ে পৃথিবীকে আলবিদা জানিয়ে গেলেন মাত্র ৩৫ বছর বয়সে। ১৯৮০ সাল থেকে ২০০০ সাল, এই ২০টা বছর নাজিয়া হাসানকে যেমন দিয়েছিল আকাশ ছোঁয়ার সুযোগ, তেমন সাথে দিয়েছিল এমন এক বিবাহিত জীবন যে জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে তিনি বলেছিলেন ইশতিয়াকের সাথে জীবন কাটানোর চেয়ে তিনি নিজের মৃত্যুকে বেশি পছন্দ করবেন।
পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার চ্যানেলের পাশে থাকতে চান, জানতে চান এই রকম আরও অনেক ইন্টারেস্টিং সত্য ঘটনা যার মধ্যে থাকবে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের পরিবেশন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার মুহূর্তেই সে খবর আপনার কাছে পৌঁছে যায়। নিজেকে এবং নিজেদের পরিবারকে সুস্থ রাখুন। শীঘ্রই ফিরে আসব আবার নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। দেখা হবে আমার এই গল্পের থেকে। ধন্যবাদ। নমস্কার।